বাংলাদেশের ফুটবল এখন হামজাময়। ফুটবলের আনাচে কানাচে ছোঁয়া লেগেছে হামজার। প্রতিদিন অন্য সব খবরের ভিড়ে হামজাকে নিয়ে আলাদা খবর থাকছেই। শুধু কি বাংলাদেশ, হামজাকে নিয়ে বিশ্লেষণ শুরু হয়ে গেছে ভারত ফুটবল দলে। হামজাকে নিয়ে পুরো গেম প্ল্যান সাজাচ্ছে বাংলাদেশ। অন্যদিকে হামজাকে কিভাবে আটকানো যায় সেই পরিকল্পনা নিয়ে ব্যস্ত ভারত। বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে প্রথমবারের মতো মাঠে নামবেন হামজা চৌধুরী। তাই বাংলাদেশ দলের অন্য ফুটবলারের সাথে তার বোঝাপড়াটা হতে হবে দারুণ। ভালো বোঝাপড়া হতে পারলেই মাঠে তার প্রতিফলন দেখা যাবে। অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের ফুটবলারদের আপন করে নিয়েছেন হামজা নিজেই। বাংলাদেশ দলের সবাই হামজার ভক্ত হয়ে উঠেছেন। হামজা উঁচুমানের ফুটবলার শুধু এই কারণেই নয়, হামজার ব্যবহার প্রতিনিয়ত মুগ্ধ করছে বাংলাদেশ দলের সবাইকে। হামজাকে নিয়ে বাংলাদেশ দলের ফুটবলারদের মূল্যায়নটা হচ্ছে এরকম: আমাদের কিছু করতে হচ্ছে না, হামজা নিজে থেকেই দলের সাথে মিশে যাচ্ছে, বলছিলেন তপু বর্মন ও মোহাম্মদ ইব্রাহিম।
হামজা আমাদের প্রত্যেকটি প্লেয়ারের সাথে খুবই ভালোভাবে মিশেছে এবং সবার সাথে খুবই ভালো সম্পর্ক তার। বিশেষ করে যদি বলতে চান, ডেফিনেটলি তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমি অলওয়েজ তার সাথে কথা বলি, সে আমার সাথে কথা বলে আসলে যে আমাদের কীভাবে ইমপ্রুভমেন্ট করতে হবে। সবসময় তো ফুটবল নিয়ে কথা হয় না, ফ্যামিলি নিয়ে কথা হয়, সে কিভাবে থাকে ইংল্যান্ডে এবং খাওয়া দাওয়া নিয়ে কথা হয়। তো ওভারঅল সব কিছু মিলিয়ে তার সাথে একটা খুবই ভালো বন্ডিং হয়েছে আমাদের সবার। আর আমার কাছে মনে হয় যে এটা অনেক জরুরি আমাদের টিমের জন্য এবং এটা যদি আমরা ধরে রাখতে পারি, ডেফিনেটলি এন্ড অফ the ডেতে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং তার মতো প্লেয়ারকে আমাদের সাথে মেশাটা এবং আমাদের দায়িত্বটা বোঝানো উচিত যে আমরাও আপনাকে অনেক ভালোবাসি এবং আপনার সাথে আমরা ভালোভাবে কাজ করতে চাই।
এটা আমাদের চেয়েও বেশি নিজে থেকেই আমাদের সাথে অ্যাডজাস্ট হতে চাইতেছে। এটা আমাদের দলের জন্য পজিটিভ সাইন। এটা আমাদের চেয়ে আমাদের ইজি হয়ে গেছে, কারণ ও নিজে থেকেই আমাদের সাথে বেশি ফ্রেন্ডলি চলাফেরা করতেছে, মাঠেও সেম বিহেভিয়ার।
ভারতের সাথে বাংলাদেশের ম্যাচ অন্য যে কোনো সময়ের চেয়ে এবার আলাদা উত্তাপ ছড়াচ্ছে। কারণটা অবশ্য সবারই জানা, হামজা চৌধুরী। হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন। বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে উঁচু মাপের ফুটবলার হামজা চৌধুরী। তাই বাংলাদেশকে নিয়ে আলাদা গুরুত্ব তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার ফুটবল অঙ্গনে। হামজার কারণে ভারত বেশ নড়েচড়ে বসেছে বাংলাদেশকে নিয়ে। হামজা ম্যাচে কি করে দিতে পারে সেই দুশ্চিন্তাই এখন তাড়িয়ে বেড়াচ্ছে ভারতকে।
অনেকগুলো ম্যাচই খেলেছি ইন্ডিয়ার সাথে, আর আসল করে আপনার এইবারের ম্যাচটা ডিফারেন্ট, কারণ আপনার দেখেন কি একটা হাইপ উঠেছে এবং বাংলাদেশের মানুষজন খুবই পজিটিভ এবং খুবই মানে আমাদের দিকে তাকিয়ে আছে আর কি। তো অবশ্যই একটা বিগ রেসপন্সিবিলিটি থাকবে আমার এবং দেন সবচেয়ে বড় ব্যাপার হলো ডিফেন্সের যে গোল কনসিড না করা এবং তার সাথে টিমকে বুস্ট আপ করা। তো আমার টার্গেট থাকবে যে আমার সাথে যে তিনজন থাকবে তাদেরকে নিয়ে একসাথে আমরা যেন একটা ভালো ফাইট দিতে পারি এবং গোল জানি কনসিড না করি।
এসালম শিপলু, Khela Pratidin।